একজন ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সেরা এবং জনপ্রিয় নায়ক, অন্যজন বর্তমান সময়ের সুপারস্টার। একজন অমর চিত্রনায়ক সালমান শাহ, অপরজন কিং খান খ্যাত shakib khan. জেনে নেওয়া যাক সালমানকে কি চোখে দেখেন shakib khan. চলতি সময়ে ঢালিউডের এক নম্বর নায়ক শাকিব খানের চোখে সালমান শাহ হলেন একজন রাজপুত্র।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সালমান শাহ সম্পর্কে মূল্যায়ন করতে গিয়ে shakib khan বলেন, চলচ্চিত্রে এসেছে তাকে দেখি, তার ছবি দেখতে চুরি করে হলে যেতাম। নতুন ছবি মুক্তি পেলে প্রথম শুই দেখতাম। শুরু থেকেই আমি তার ফ্যাশনের ভক্ত। একবার এফডিসিতেও গিয়েছিলাম দেখা করতে, কিন্তু আমার যাওয়ার আগেই তিনি বেরিয়ে গিয়েছিলেন। তাকে সরাসরি দেখার সৌভাগ্য হয়নি। তবে একটা সময় রোজ তার গল্প শুনেছি। প্রথম ছবি অনন্ত ভালোবাসার সময় সোহানুর রহমান সোহান ভাই বারবার বলতেন, আমার মাঝেও নাকি সালমানের অনেক দিক আছে। আমি আবার বাসায় গিয়ে সেটা মেলাতাম। সালমানকে আমার কাছে রাজপুত্র মনে হয়। যে কোনো চরিত্রেই মানিয়ে যেতেন। একজন অভিনেতার এটাই বড় গুণ। প্রথম দিকে তার গেট আপ ফলো করেছি, তার মতো স্টাইলিশ হওয়ার চেষ্টা করেছি। আজকাল অনেকেই সালমানের সঙ্গে আমার তুলনা করেন, এটা ভুল। আমার ভক্তদের বলছি, এটা কখনো করবেন না। সালমান একজনই। মৃত্যুর বিশ বছর পরও তার জনপ্রিয়তা চুল পরিমাণ কমেনি। গত ঈদেও বিভিন্ন চ্যানেলে তার ছবি চলেছে, টিআরপিও ছিল দারুণ। এটা একজন তারকার জন্য অনেক বড় পাওয়া। সময় পেলে এখনও সালমান শাহর ছবি ও গান দেখি। তিনি এখনও কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে আছেন। তার জায়গা অন্য কেউ নিতে পারবে বলে আমার বিশ্বাস হয় না। তার মৃত্যু নিয়ে অনেক কথা রটেছে, আমি সেগুলো নিয়ে ঘাঁটতে চাই না। সরকারকে বলবো সঠিকভাবে তদন্ত করুন, ভালো মন্দ আমাদের জানান, সালমান ভক্তরা একটু শান্তি পাক। পাশাপাশি এফডিসির ব্যবস্থাপনা পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, এফডিসিতে জসিম ফ্লোর রয়েছে, মান্না ডিজিটাল কমপ্লেক্স হয়েছে, অথচ সালমান শাহ নামে কিছু নেই। আমি চাই এফডিসিতে সালমানেরও একটা জায়গা হোক।
কিনে দেব তোকে আমি প্রাইভেট কার, পাশে রবে দুলা ভাই আমি ড্রাইভার। ও রানীর মতো গাড়ির পিছে থাকবি শুয়ে, আমার দেয়া নতুন শাড়ি অঙ্গে জড়িয়ে, রানীর মতো গাড়ির পিছে থাকবি।
একজন মহান অভিনেতার এরকম মূল্যায়ন আরেকজন মহান অভিনেতাই করতে পারেন। এর মাধ্যমে শাকিব প্রমাণ করলেন তিনি সত্যি একজন বড় মাপের মানুষ, একজন সত্যিকারের অভিনেতা। বিনোদন জগতের সর্বশেষ খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিন।